আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এখন আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জার্নি 00 মডেলের গাড়িটাকে। আর এই গাড়িটা অসাধারণ, অতুলনীয়। এই অতুলনীয় গাড়িটার মধ্যে কি আছে কি নাই, কি পাবেন কি পাবেন না, সব কিছু এই ভিডিওটাতে বলবো। তাই ভিডিওটি আপনারা না টেনে পুরোটা দেখবেন, সেই সাথে ভিডিওটি সাথে সাথে শেয়ার করে দিবেন, যাতে করে মানে মন মতো করে অবসর সময়ে বসে বসে মনোযোগ দিয়ে দেখতে পারেন। তো ভিউয়ার্স, মন মতো দেখতে চাইলে, অবসর সময় দেখতে চাইলে অবশ্যই ভিডিওটি শেয়ার করার তুলনা হয় না। এছাড়া আপনি শেয়ার করলে আমাদের এই ভিডিও ছাড়াও আরও অনেক ভিডিও পর্যায়ক্রমে পেতে থাকবেন, আপনার গাড়ি বাছাই করতেও অনেক সহজ হবে। ভিউয়ার্স, এবার বলি এই গাড়িটা সম্পর্কে বিস্তারিত তথ্য। আমাদের এই গাড়ির নাম জার্নি 003। আমাদের কাছে এই গাড়িটা ছাড়াও প্রায় আরও 70 থেকে 80টি মডেলের গাড়ি রয়েছে, যা কিনা আপনি বাছাই করে এখান থেকে ইচ্ছে মতো নিতে পারবেন। কিন্তু আপনি যখন আমাদের কাছে ফোন করবেন, ফোন করে আপনারা বলবেন কি ভাই ওই 2 চাকার গাড়ির দাম কত, 3 চাকার গাড়ির দাম কত, এইভাবে বললে কোনো উত্তর দিতে পারবো না। তাই দয়া করে আমি যে গাড়ির নাম বলবো বা আপনার যে পছন্দের গাড়িটা থাকবে সেই গাড়ির নাম বলবেন। যদি কোনো কারণে নাম বুঝতে না পারেন, এই যে আমি বলে দিলাম জার্নি 003, এটা যদি বুঝতে না পারেন তাহলে আপনার পছন্দের গাড়ির স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ছবি পাঠাবেন, তাহলেই আমরা আপনাকে ওই গাড়িটারই ভিডিও কলে দেখাতে পারবো, এমনকি সকল তথ্য দিতে পারবো। ভালো লেগে গেলে আপনি ঘরে বসে অর্ডার করেও গাড়ি নিতে পারবেন। আমাদের কাছ থেকে গাড়ি নিতে হলে মাত্র 10,000 টাকা বুকিং করতে হয়। তারপরে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়ি নিতে পারবেন। ভয় লাগছে 10,000 টাকা দিয়ে দিতে হবে? হ্যাঁ ভাই, 10,000 টাকাই দিতে হবে। যদি ভয় লেগে থাকে তাহলে 10,000 টাকা দেওয়ার দরকার নাই, সরাসরি আসেন, ইচ্ছে মতো দেখে শুনে বেছে নিয়ে যান। আপনার পছন্দের গাড়ি আমাদের এখানে রয়েছে, আপনি আপনার মন মতো দেখে শুনে নিতে পারবেন। আমাদের ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন, ঢাকার উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা 3 নম্বর গেট, অথবা ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। ভিউয়ার্স, আমাদের ঠিকানায় আপনি আসতে না পারলে আমাদেরকে সরাসরি ফোন দিবেন, কিভাবে আসতে হবে সব সুন্দরভাবে বুঝিয়ে বলে দিব ইনশাআল্লাহ। আমাদের এই যে জার্নি 003 গাড়িটার মধ্যে আমরা 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দিয়ে আপনাদের হাতে তুলে দেব। গাড়িটি হাতে পাওয়ার পর, মানে হাতে পেয়ে আপনি গাড়িটি চালাতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত একবার চার্জ করলে। এছাড়া ভিউয়ার্স, এই গাড়ির মধ্যে আপনি পাবেন সামনের দিক থেকে দেখেন দুইটি হেডলাইট এবং এই হেডলাইটগুলো এলইডি, যার কারণে কোনো রকমের ভোল্ট তেমন খরচ হবে না। সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। গাড়িটি অনেক লম্বা বড় সড়ো, যার কারণে এই গাড়িতে আপনি অনায়াসে 2 থেকে 3 জন বসতে পারবেন, সেই সাথে অনেক মালামাল ক্যারি করতে পারবেন। গাড়ির মধ্যে রয়েছে বিস্তর জায়গা, যেখানে আপনি চালের বস্তা, বাজারের ব্যাগ, ফলের ক্যারেট অনেক কিছু রাখতে পারবেন। দুইটা অনেক বড় বড় পকেট রয়েছে, পকেটে মালামাল নিতে পারবেন। এছাড়া এই যে দেখেন গাড়ির ভিতরে রয়েছে অনেক জায়গা, সিটের ভিতরে, এইখানেও আপনি বাজার সদায় অনেক কিছু রেখে গাড়িটাকে চালাতে পারবেন নিশ্চিন্তে, নির্ভাবনায়। গাড়িটিকে আমরা দুইটি কালারে আপনাদের কাছে দিতে পারবো, এবং লাল আর নীল। এটা এখন নীল গাড়িটাকে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই গাড়িটি যদি আপনি মাইলেজ বেশি প্রয়োজন হয় তাহলে আমাদের কাছে ফোন করবেন বা আমাদের কাছে এসে বললে আমরা এটার আপনার পছন্দ মাইলেজ অনুযায়ী ব্যাটারির ক্যাটাগরি চেঞ্জ করে দিব, তাহলে আপনি আপনার পছন্দের মাইলেজ পেয়ে যাবেন। তবে এই ক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী গাড়ির দাম উঠানামা করবে। ভিউয়ার্স, এই গাড়িটি কেনার জন্য সহজ পন্থাই হচ্ছে ঘরে বসে অর্ডার করা অথবা আমাদের কাছে চলে আসা। বিস্তারিত তথ্য দিয়েই দিয়েছি। আরও কোনো কিছু জানার যদি থেকে থাকে তাহলে আমাদের কাছে ফোন করবেন এই নাম্বারে। দেখেন উপরে ডানে বামে কোনো না কোনো জায়গায় গাড়ির নামটাও লেখা আছে, গাড়ির নামটা বলবেন। জার্নি 003। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।